সাইনা রুটি বেলছে পিঁড়িতে বসে। এতগুলো রুটি কখন বানিয়ে শেষ করবে সে নিজেও জানে না। ময়দার রুটি বাড়িতে সে খেত না। মা যখন বানাতো তখন সে বিরক্তিতে মুখ ঘুরিয়ে রাখত। আটার রুটি তো একদমই পছন্দ ছিল না। সে খেলে ওই নান রুটিটা খায়, তাও ডাল কিংবা মাংসের ঝোলঝাল দিয়ে। পাউরুটিও খায় জেল দিয়ে কিংবা ডিম দিয়ে। রসনারা আলু ভাজি করেছেন, আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খাবে সবাই। কয়েকটা ডিম পোস্ট করেছেন। সাইনা রুটি বেলছে আর ঝিমলি পুড়ছে। রসনারা দোকানের নান রুটি খায় না, ওনার নাকি ইস্ট আর সোডার গন্ধটা খুব বাজে লাগে। ওনারা সবাই ময়দার নরম নরম রুটি খেতে পছন্দ করে। সাইনা প্রায় 30টার ওপরে রুটি বেলে নিল। ঝিমলি বেশিক্ষণ চুলোর সামনে দাঁড়াতে চায় না, স্কিনের ক্ষতি হয় বেশ। সে বিরক্তি দেখালো রুটিগুলো পুড়তে গিয়ে। জোহরা বেগমকে বলল, দোকান থেকে কিনে আনলেই ভালো, সকাল সকাল রুটি বানানো ঝামেলার কাজ। জোহরা বেগম কিছু বললেন না। আজকালকার মেয়েরা একদম কাজকর্ম করতে চায় না। সাইনা রুটি বানিয়ে শেষ করে ফেলেছে। ঝিমলি এখনও একটা একটা পুড়ছে। জোহরা বেগম সাইনাকে বলল, ওই চুলায় আর একটা তাওয়া বসিয়ে দাও। সাইনা তাই তাই করলো। হাই হিটে তাওয়া গরম করে চুলার আঁচল একটু কমিয়ে দিয়ে রুটিগুলো পুড়ে নিল। পোড়া শেষে সাইনা পাউরুটি আর ডিম পোস্ট নিল প্লেটে করে। সে যেহেতু ময়দার রুটি খায় না, তাসনুভা এসে বলল, আমি প্লেটটা নিয়ে যাচ্ছি, তুমি আর একটাতে নাও প্লিজ, আমার খিদে পেয়েছে। ডিম পোস্ট আর একটাই অবশিষ্ট ছিল। ঝিমলি নিজের খাবার নিয়ে টেবিলে বসে আস্তে আস্তে খাচ্ছে। সাইনাকেও আসতে বলল। সাইনা ফ্রিজ খুলে দেখল ডিম নেই। জোহরা বেগম বলল, কি খুঁজছ? সাইনা জানতে চাইল, ডিম আর নেই? না, শেষ হয়ে গেছে, আনতে হবে। কার জন্য? সাইনা লজ্জায় বলতে পারল না। জোহরা বেগম যদিও বুঝে গেছেন। সাইনা প্লেটে একটু ভাজি নিল, দুটো রুটি নিয়ে ঝিমলির পাশে বসে খেতে লাগলো। ঝিমলির পেট উঁচু হয়েছে, সে বোধহয় 6-7 মাসে পড়েছে। দেবরের বিয়ে উপলক্ষে এসেছিল, নইলে এর আগে বাপের বাড়িতে ছিল। তার বাপের বাড়ি ঢাকায়। সে চট্টগ্রামে প্রথম প্রথম এসে মানিয়ে নিতে পারেনি। এখানকার কথাবার্তাও তেমন বুঝত না। যদিও এই বাড়িতে বড়রা একে অপরের সাথে চাটগাইয়া ভাষায় কথা বললেও ছোটরা চলিত ভাষায় কথা বলে। বড়রাও ছোটদের সাথে চলিত ভাষায় কথা বলে, তাই ঝিমলির খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু এখানকার রীতিনীতি, খাবার দাবার, সংস্কৃতি সব কিছুর সাথে মানিয়ে নিতে তার অনেকটা সময় লেগেছে।
সাইনা তার অনেকটা ছোট বলা যায়। সে মাস্টার্স পাশ করার পর বিয়ে করেছে। সাইনার পাতে ডিম পোচ না দেখে সে জানতে চাইল, তুমি না রুটি খাও না? সাইনা ভেতরে ভেতরে রাগে ফেটে পড়ছে, যদিও ভীষণ রাগ হচ্ছে কেন যেন। বাড়িতে এমন হলে সে মায়ের সাথে রাগ দেখে একদম ঘরে গিয়ে বসে থাকত বা মুখের সামনে প্লেট ধরে রাখত। এখানে এইসবের মূল্য নেই, একটা ডিমই নেই। রসনার এসে বলল, ডিম পোচ কার কম পড়েছে? জোহরা বেগম বলল, সাইনার। তিনি কার প্লেট থেকে যেন ডিম পোচটা চামচে তুলে সাইনার প্লেটে দিয়ে প্লেটটা সিঙ্কের উপর রেখে চলে গেল। সাইনার খাওয়া বন্ধ হয়ে গেল। সে উঠে গেল মুখে বাকি রুটিটুকু গুজে দিয়ে। ডিমটা কড়াইয়ে রেখে দিয়ে সিঙ্কে থাকা প্লেটগুলো ধুয়ে ঘরে চলে এলো। ঘরে এসে জগ থেকে গ্লাসে পানি ঢেলে খেল। তাজদার সিদ্দিকী আসছে মনে হতেই পালঙ্কের পেছনে গিয়ে দাঁড়িয়ে রইল পিঠ ঠেকিয়ে। চোখ দুটো সিলিংয়ের দিকে, আঙুল দিয়ে আস্তে আস্তে করে শাড়ির আঁচলে চোখের কোনার জল মুছে নিচ্ছে। রসনারা কড়াইয়ে ডিমটা দেখে বলল, কার এটা? জোহরা বেগম বলল, সাইনা খায়নি, কার প্লেট না কার প্লেট থেকে দিয়েছে তাই হয়তো খায়নি। বাপরে! রসনারা ভীষণ অসন্তুষ্ট হলেন। তাজদার ঘরে আসতে আসতে তিতলিকে ডাকছে। তিতলি দৌড়ে দৌড়ে এসে দরজার সামনে দাঁড়িয়ে উকি দিল, জি ভাইয়া। সাইনাকে ডেকে দাও। সাইনা তো কিচেনে নেই। তাজদারের কপাল কুঁচকে গেল। তাহলে কোথায় যাবে? তুমি দেখে এসেছ নাকি আন্দাজে একটা কথা দিলে? তিতলির মুখ চুপসে গেল। আমি ওকে কিচেনে দেখিনি, খুঁজে দেখো, বলো আমি ডাকছি, যাও। তিতলি দৌড়ে দৌড়ে চলে গেল। আবার সাইনা পালঙ্কের পেছন থেকে বের হলো তখনই। তাজদার কপাল কুঁচকে তার দিকে তাকালো, বলল, আপনি ওইদিকে লুকিয়েছিলেন এতক্ষণ? সাইনা বলল, হুম হুম, লুকোচুরি খেলার ইচ্ছে হচ্ছে। সাইনার হাসার অনর্থক চেষ্টা করলো, বলল, আপনার সাথে লুকোচুরি খেলে লাভ নেই, কারণ আমি লুকিয়ে পড়লে কারো সাধ্য নেই আমাকে খুঁজে বের করার। তাজদার সিদ্দিকী কপালটা আরও কুঁচকে বলল, চ্যালেঞ্জ করছো? সাইনা তার মুখের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, আমার সাথে এভাবে কথা বলবেন না, কপালটা মসৃণ করুন। এভাবে কুঁচকে রাখতে রাখতে কপালটা কুঁচকে যাবে। তাজদার নিজেকে স্বাভাবিক করে বলল, ওকে ফাইন। সাইনা বলল, আমি আপনার সাথে কোনো প্রকার চ্যালেঞ্জ নিতে চাই না, নিলে তুমি হারবে। সাইনা কুঁচকে থাকা বিছানার চাদর ঠিক করে নিতে নিতে বলল, আপনি হারবেন, লুকোচুরি খেলায় আপনাকে আমি জীবনেও জিততে দেব না। তাজদার সিদ্দিকী তার পেছনে এসে দাঁড়ালো, বলল, মানে তুমি বলতে চাইছো তুমি লুকিয়ে যাবে আর আমি তোমাকে খুঁজে পাবো না?
সাইনা তার দিকে ফিরে বলল, আমি চাই না এইসব খেলায় জড়াতে। আপনাকে একটা প্রশ্ন করি? তাজদার এবার ভুরু বাঁকা করে বলল, প্রশ্ন? সাইনা সরাসরি প্রশ্নটা করল, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? অফকোর্স নিজেকে। I love myself. Shaina বলল, আপনি কি এটা বিশ্বাস করেন যে আপনি ছাড়া অন্য কেউ নিজেকে ভালোবাসতে পারে? অফকোর্স। তাহলে এটাও মাথায় রাখুন, I love myself always. তাই আমাকে আমার মতো করে থাকতে দিন। তাজদার তাকে সমর্থন করে বলল, এটাই উচিত, মানুষ নিজেকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না। সাইনা তার কথাটা অবাক হলেও সেটা প্রকাশ করল না। ভেজা কাপড়গুলো হাতে তুলে নিতে নিতে প্রশ্ন করল, মা বাবা তার সন্তানকে, ভাই তার বোনকে, বোন তার ভাইকে, স্ত্রী তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে পারে না বলছেন? পারে না। স্বার্থ যতক্ষণ ততক্ষণ এসব ভালোবাসা, মায়া, মহব্বত চোখের সামনে তো জলজান্ত উদাহরণ আছে। সেনা চট করে তার দিকে ফিরে কাঠ কাঠ গলায় বলল, একদম আমার দিকে আঙুল তুলবেন না। আপনি নিজেকে ছাড়া কাউকে ভালোবেসেছেন যে অন্য কারোর দিকে আঙুল তুলে ফেলেছেন? আপনাকে ভালোবাসার কথা আসছেই না এখানে, কিন্তু আমি আমার পরিবারকে ভালোবাসি, আমার মা বাবা ভাই বোন সবাইকে ভালোবাসি। তাদের কষ্ট দিয়ে কথা বললে সে রাতে আমার ঘুম হয় না। তাদের কথা বাদ দিলাম। আপনার সাথে একটু রূঢ়ভাবে কথা বললে আমার মন খারাপ লাগে। এটার কারণ ভালোবাসা না, মনুষ্যত্ব, যেটা আপনার নেই। আপনার একটা মুখ আছে, ওটা দিয়ে আপনি যাকে তাকে যা ইচ্ছা বলে দিতে পারেন। আপনি ভেবে নিয়েছেন যে আপনি সারা জীবন এভাবে গর্জন তর্জন করে সবাইকে সোজা করে রাখতে পারবেন। আপনি মনে করেছেন এটা আপনার জিত, আসলে এটা আপনার হার। আপনি প্রতিনিয়ত সবার কাছ থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছেন, ভবিষ্যতেও যাবেন। তাজদার খুব সাবলীলভাবে প্রশ্ন করল, আমার মনুষ্যত্ব নেই? সাইনা বলল, অভাব আছে, মনুষ্যত্ব নেই, তাই আমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসি না। সাইনা বলল, আমি আপনার সাথে এই টপিকে আর কোনো কথা বলতে চাই না। তাজদার তার হাত ধরে ফেলে বলল, ভালোই তো লাগছে, এসো আরও কথা বলি। বলেই সাইনার হাত থেকে সব কাপড় চোপড় নিয়ে বিছানার উপর রেখে দিল। সাইনা বলল, আরে কাপড়গুলো ভেজা হোক। বলেই সাইনাকে নিজের মুখোমুখি বসিয়ে দিল। সে বলল, অলরাইট।
কথা ছিল ভালোবাসা নিয়ে। শাইনা বলল, কচু নিয়ে। আপনার মুখে একদম যাচ্ছে তাই লাগছে শব্দটা। কারো মুখে একটা শব্দ এত বিশ্রী শোনাতে পারে, আপনাকে না দেখলে সেটা বুঝতাম না। তাজদার তাকে ধমকে বলল, শাইনা মমতাজ, চুপ করে বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। শাইনা চুপ করে বসে বলল, বলুন। সময় 20 মিনিট। তাজদার তাকে প্রশ্ন করল, আমি তোমাকে চাই, এটা কি? শাইনা সোজা সাপটা বলল, মোহ, যা খুব শীঘ্রই শেষ হয়ে যাচ্ছে। তাজদার জানতে চাইল, তারপর ফলাফল? আমাকে খুব বিরক্ত লাগবে, যারা কাউকে ভালোবাসে না তারা অন্যের প্রতি বেশি দিন মুগ্ধতা ধরে রাখতে পারে না। তাজদার তার দিকে সরু চোখে তাকালো। শাইনা বলল, একদম এভাবে তাকাবেন না, আমি এসব পছন্দ করি না। বলেই সে চলে যাচ্ছিল। তাজদার তার হাত ধরে তাকে মুখোমুখি এনে বলল, আমার কি মনে হয় জানো শাইনা মমতাজ, তোমার প্রতি আমার মুগ্ধতা কমার বদলে আরও বেড়ে যাবে। এটা অবশ্য আমার জন্য খুব খারাপ হবে। শাইনা বলল, আমাকে কুঁচকে যাওয়া চামড়ার আর সাদা চুলে দারুণ দেখাবে তা আমি জানি। ওহ নো শাইনা মমতাজ, তুমি বুঝতে পারছো না, এখানে একটা ক্রিটিক্যাল ব্যাপার আছে। শাইনা ব্যস্ত স্বরে বলল, আপনার মতো আইনস্টাইনের সাথে আমার আর কোনো কথা নেই, আমার অনেক কাজ। তাজদার এবার রেগে গিয়ে বলল, আমি তোমাকে একটা কথা বলতে চাই। শাইনা শান্ত হয়ে বসে বলল, বলুন। তাজদার সোজা সাপটা তার জবাব, তার বক্তব্য পেশ করল, আমি তোমার সাথে কথা বলতে চাই। শাইনা রেগে মেগে বলল, তো এতক্ষণ কার সাথে বলছেন বাবু মশাই? তাজদার সিদ্দিকী ঠোঁট কামড়ে হাসল। শাইনার নাকে টোকা মেরে বলল, তুমি একদিন বুড়ি হবে, লাঠি হাতে নিয়ে ঠক ঠক করে হাঁটবে, সেদিনও আমায় বাবু মশাই বলে ডাকবে, ফাইনাল। শাইনা বলল, কি চালাক, আপনার কি মনে হয় আমার এত ধৈর্য হবে আপনাকে অতদিন ধরে সহ্য করার? আমার তো মনে হয় আপনার অত্যাচারে আমি অকালেই মরে যাব। তাজদার ভাবুক হয়ে গেল কিছুক্ষণের জন্য। মরে যাওয়া এত সহজ? এত বড় একটা কোন লজিকে কোন অ্যাঙ্গেল থেকে এই ধরনের কথা উচ্চারণ করে? সে চট করে তাকালো শাইনার দিকে, চোখ সরু তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে বলল, শাইনা মমতাজ, তুমি আমায় এখনও চেনো না। শাইনা সাহসী হয়ে উঠল, বলল, কি চিনি না? তাজদার বলল, তাজদার সিদ্দিকী চায় না তাকে কেউ ভালোবাসুক, কারণ সে কাউকে ভালোবাসে না। তারপর কিন্তু সে যদি চায় কাউকে সে ভালোবাসবে এবং তাকে কেউ ভালোবাসুক, তাহলে এটা অসম্ভব কিছু নয়, মেজারমেন্ট হবে ইকুয়াল ইকুয়াল। শাইনা বলল, ভালোবাসলে সব উজাড় করে দিতে হয়, ক্যালকুলেট করে ভালোবাসা হয় না বাবু মশাই। এটা আমার কথা না, এটা চরম সত্য।
আপনার এই মেজারমেন্টের ভালোবাসাকে আমি নিকুচি করি। তাজদার সবর্গীয় শব্দ করে বলল, তোমাকে আমি অন্যভাবে বোঝাই, শোনো। ভালোবাসা একতরফা হলে সেটা লেটেন্সি, অপেক্ষা করতে হয়, কিন্তু দুজনের মধ্যে যখন ভালোবাসা মিলে যায় তখন সেটা হাই অ্যাভেলেবিলিটি কানেকশন হয়ে যায়। যদি একজন চায় সে কাউকে ভালোবাসবে আর সেই মানুষটিও চায় তাকেও ভালোবাসা হোক, তাহলে এটা কোনোভাবে অসম্ভব নয়। কারণ সত্যিকারের প্রেমের আর্কিটেকচারে সম্পর্কে ম্যাট্রিক্স শুধু তখনই পার্মানেন্ট হয় যখন দুজনের ফিলিংস ইকুয়াল ইকুয়াল হয়। ধরো দুজনেই ভালোবাসছে, সেই মুহূর্তে লোড ব্যালেন্স হয় সমানভাবে, দুজনের মনেই ডাটা রিপ্লিকেট হয়, আর প্রেম একেবারে ফেইল ওভার প্রুফ। সাইনা তার এত লজিকের আগামাথা না বুঝে চলে যাচ্ছিল। তাজদার তার বেনিটা ধরে ফেলল। সাইনা মাথার পেছনে হাত চাপল, বলল, এগুলো রীতিমতো টর্চার মিস্টার তাজদার সিদ্দিকী। যতদিন না মোহ কাটবে ততদিন পর্যন্ত এই টর্চার চলতে থাকবে বলে সে শাইনার বেনিটা তার শার্টের বোতামে ঘুরিয়ে পেঁচিয়ে মুড়িয়ে দিল। শাইনা হতাশ দৃষ্টিতে তাকিয়ে তার কাজ দেখতে লাগল। তাজদার নিজের কাজ শেষ করে সোজা হয়ে পড়ল। শাইনা তার বুকের ওপর ঝুঁকে চুলগুলো ছাড়াতে লাগলো। তারপর রাগত দৃষ্টিতে তাকে বলল, আপনার এইসব বান্দরামিগুলো যদি সবাইকে দেখাতে পারতাম। তাজদার মাথার পেছনে দুহাত রেখে আরাম করে শুয়ে বলল, সবাই বলতো এমন স্বামী ঘরে ঘরে হোক। শাইনা বলল, জিনা বলতো ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। তাজদার ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, অবশ্যই বলতো, কারণ তাজদার সিদ্দিকিকে তো একমাত্র শাইনা মমতাজই ডিজার্ভ করে, অন্যরা না। শাইনা বলল, এইসব কথায় মোটেও আমি খুশি হচ্ছি না। আমি খুশি হওয়ার মতো কোনো কথাই এখনো বলিনি মমতাজ। তুমি আমার ডেডিকেশন লেভেল সম্পর্কে জানো না। আমি যদি তোমার পেছনে আদা জল খেয়ে লেগে পড়ি না, তোমার বাঁচার সুযোগ নেই, অল্পতেই তুমি হাঁপিয়ে উঠেছ। শাইনা বিরক্ত হয়ে বলল, আমি কিন্তু বোতামগুলো সোজা ছিঁড়ে নেব। তাজদার বলল, তোমার যা ইচ্ছা করো, আমি ঘুমাই। শাইনা চুলটা ছাড়িয়ে নিয়ে তাজদারকে জোরে একটা চিমটি কেটে নেমে যাচ্ছিল দ্রুত। তাজদার তাকে একটানে নিচে ফেলে দিয়ে গায়ের ওপর উঠে এসে বলল, আমি তোমাকে লন্ডনে নিয়ে যাবই। শাইনা বলল, যদি কখনো মেজারমেন্ট ইকুয়াল ইকুয়াল হয় সেদিন আপনি নিজেই এই সিদ্ধান্ত থেকে নিজেই সরে আসবেন। তাজদার বলল, তুমি আমাকে খুব এড়িয়ে চলতে চাও শাইনা মমতাজ। শাইনা বলল, যাতে এড়িয়ে না চলি তার জন্য রিসার্চ করুন, দয়া করে আমাকে ছাড়ুন। তাজদার তাকে বলল, আমার রিসার্চ কখনো ফেল হয়নি, এবারও হবে না। শাইনা বলল, অল the best.
তাসনুভা ফিটফাট হয়ে সেজে গুজে বেরোচ্ছিল। উঠোনে তাজদারকে দেখে আর বের হওয়া হলো না। তিতলিকে বলল, ভাইয়া চলে গেলে আমাকে এসে বলবে। তিতলি বলল, ভাইয়া এত সহজে যাবে না। তাসনুভা ঘরের মধ্যে পায়চারি করছে। বন্ধু বান্ধব সবাই ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছে। তৌসিফ এসে তার ঘরে উকি দিয়ে বলল, সেজেগুজে এটা যাচ্ছে কই? তাসনুভা বলল, একটু দেখো না মেজো ভাইয়া সরেছে কিনা। তৌসিফ তার হাতের ফুটবলটা দেখে দেখে বলল, আমরা সবাই ফুটবল খেলছি, ভাইয়া ওখানেই থাকবে। তাসনুভা রওশনারাকে গিয়ে বলল, আম্মু একটু নিচে আসো, আমি উঠোন পার হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকব। রওশনারা প্রথমেই শুনল না কথা। তাসনুভা জোরাজুরি করে নিয়ে এলো। তাসনুভা ভয়ে ভয়ে উঠোনে পা রাখল। গোটা বাড়ি জুড়ে বাচ্চা কাচ্চা ছেলে পেলে যারা আসো সবাইকে নিয়ে দুই দলে ভাগ হয়ে বৃষ্টির মধ্যে ফুটবল খেলছে তাজদার। প্যান্ট গোড়ালির ওপর তুলে পায়ে পায়ে ফুটবলটা গোল দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তাসনুভাকে দেখল সে, আঙুল তুলে ডাকল, এই এই নুভা। তাসনুভা চমকে গেল, মনে মনে বলল, উফ। সে ভাইয়ের দিকে ফিরল ধীরে ধীরে। তাজদার ফুটবলটা তৌসিফের দিকে ঠেলে দিয়ে হেঁটে হেঁটে তার সামনে এলো, বলল, তুমি যাচ্ছ কোথায়? গেট টুগেদারে। ঝড়ের দিনে তোমাকে বেরোতেই হবে। তাসনুভা মৃদুস্বরে বলল, সন্ধ্যার আগেই চলে আসবো ভাইয়া। তাজদার কাঠ কাঠ গলায় বলল, নোয়ে, তোমাকে বিকেলে থাকতে হবে, আমার একটা স্যার আসবেন। স্যার? কোনো প্রশ্ন না, যেটা বলছি সেটা করো, ভেতরে যাও, তোমার কোথাও যাওয়া হচ্ছে না, যাও। শেষের কথাটা গর্জে বলল তাজদার। তাসনুভা সোজা ছাতাটা বন্ধ করে হনহনিয়ে ভেতরে ঢুকে গেল। ব্যাগ ছুঁড়ে মারল একদিকে, গায়ের ওড়না ছুঁড়ে মারল অন্যদিকে, চুলের ওপর আটকানো চশমাটা ছুঁড়ে মারল একদিকে, ছাতা ছুঁড়ে মারল অন্যদিকে। চেঁচাতে চেঁচাতে বলল, ঘরবন্দি করে রাখবে সবাই আমাকে, অসহ্য। আমি স্পষ্ট করে বলে দিয়েছি বিয়ে শাদী করব না। আমাকে যদি এইসব ব্যাপারে ফোর্স করা হয় আমি সোজা বাড়ির বাইরে চলে যাব। সাইনা তার কাণ্ড কারখানা দেখে হতভম্ব। তিতলি তার ব্যাগ, চশমা, ওড়না খুঁজে নিতে নিতে বকছে, কাজ বাড়াবে সে, আর করতে হবে আমাকে। তাসনুভা রাগে দুঃখে চেঁচাচ্ছে রওশনারার ওপর। রওশনারা তাকে কষে একটা চড় মারল, বলল, বিয়ে তোমার হবেও না, বেয়াদব হয়েছ, সোজা ঘরে যাও। তাসনুভা রাগে অপমানে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। রওশনারা সাইনাকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, ডিমটা খাওনি কেন তুমি? ওটা তাজদারের ছিল। সাইনা চুপ করে দাঁড়িয়ে রইল। অন্যের না খাওয়ার ডিম কেন সে খাবে? সেটা তাজদার সিদ্দিকি না হয়ে অন্য কারো হতে পারত, তার জন্য বরাদ্দ থাকবে, তাহলে সে খাবে, নয়তো নয়। এই ডিম না খাওয়ার ব্যাপারটা নিয়ে 10টা কথা রটেছে, সেটা সাইনাদের বাড়ি পর্যন্ত চলে গিয়েছে যে বউ তেরামি করে ডিম খায়নি।
সেদিন শুক্রবার ছিল, অফ ডে থাকায় আনিসও বাড়িতে ছিল। রান্নাঘরে বসে সে মা দাদির সাথে কথা বলতে বলতে চা খাচ্ছিল। দাদির মুখে শাইনার ব্যাপারে সবটা শুনে সে বলল, বেশ করেছে। শাহিদা বেগম বলল, এসব বলে ওকে লাই দিস না আনিস, তুইও বউ আনতে যাচ্ছিস, তোর বউ আমার সাথে এসব করলে তোর ভালো লাগবে? আনিস পাল্টা প্রশ্ন করল, তুমি এসব করতে যাবে কেন? ডিম সবার পোস্ট করবে, না খেলে সেটা পড়ে থাকবে। একজনের না খাওয়া ডিম কেন অন্যজন খাবে? তোমরা মেয়ে মানুষরা সহজ কথাটা কেন বোঝো না? অল্প কথায় সে বিরক্তিতে তেতে উঠে সেখান থেকে চলে গেল। আশরাফ এসে মোড়ায় বসল। সাবিনা জানতে চাইল, আপনাকে চা দেব? দাও। তারপর মাকে বলল, আনিস ওই মেয়েটার ব্যাপারে কি বলল? দাদিমা বলল, মেয়ের ছবি দেখে বলল বেশি ফর্সা, এরকম ফর্সা মেয়ে কি করবে? ওই মেয়ে নাকি এখানে এলে সবাইকে বাঁচবে। আশরাফ বলল, মেয়ের বাপ তো আমার পেছনে চীনে জোকের মতো লেগে আছে, ওকে দেখেছে নাকি কোথাও? ছেলের সম্পর্কে খোঁজ টোজ নিয়েছে অলির হাটে এসে, সবাই নাকি বলেছে আগে ছেলে ভালো, অনেক কষ্টে বড় হয়েছে, স্বভাব চরিত্র ভালো, এখন আমাকে ফোনের পর ফোন করেই যাচ্ছে। শাহিদা বেগম বলল, আনিসকে এইসব বলছি আমি, ও বলল বেশি আহ্লাদ দেখানো মানুষ বিপজ্জনক, মানুষের কথায় সহজে গলে যেও না আম্মা। আমি আর কি বলবো, ওরকম মেয়ে নাকি এই ঘরে এসে সংসার করবে না। আশরাফ কথাটা শুনে হেসে ফেলল। সাবিনাও তার সাথে সাথে হাসলো, বলল, মেজো ভাই মানুষকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, মেয়ে আরও বেশি খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে। শাহিদা বেগম বলল, ও আশরাফ, এটা বাদ দে, একটা মধ্যবিত্ত ঘরের শ্যামলা চেহারার মেয়ে দেখ, একটু লম্বা চওড়া, চেহারায় সিরিয়াসে, দেখতে আদর লাগে, অনার্স ডিগ্রি পড়তেছে, এরকম কোনো মেয়ে হলেই হবে। আশরাফ বলল, ওকে জিজ্ঞেস করছো কোনো পছন্দ টছন্দ আছে কি না? সে কথা তো বলিনি, বলে দেখো, হয়তো মুখে বলতে পারছে না। দাদিমা বলল, ধুর, ওই বেটাকে দিয়ে এসব কাজ হবে না, মেয়ে মানুষ মানেই ঝামেলা, বলা ছেলের কোনো মেয়ে পছন্দ করা থাকবে, এটা আমি মানব? সেনা বারান্দায় দাঁড়িয়ে উঠোনে খেলাধুলা দেখছিল। খেলতে খেলতে তাজদার দেখা মাত্র হাত নেড়ে ডাকল, এই মমতাজ। সবার চোখ শাইনার দিকে ঘুরে গেল। শাইনা লজ্জা পেয়ে গেল। তাজদার হাতের ইশারায় বলল, নেমে এসো, তোমাকে একটা গোল খাওয়াই। শাইনার আগত দৃষ্টিতে তাকিয়ে হনহনিয়ে ভেতরে চলে গেল।